ক্লাসরুমেই অধ্যাপিকার সঙ্গে ছাত্রের বিয়ে, ভাইরাল ভিডিও ঘিরে রাজ্য জুড়ে শোরগোল।
ওরা
আমি এটা রাখছি, আমি এটা
ওর আবার কাজ চলে গেছে।
সিঁদুরটা পড়াতে হবে যাতে নাকে পড়ে।
বুঝেছিস?
না, বুঝতে পেরেছি। বলছি কি
এরকম ভাবে তুলবি তো যাতে কয়েকটা ফোঁটা নাকে পড়ে সিঁদুরের কয়েকটা।
নাক না বলে তো নাক
ভেঙে দেবো। তিনবার পড়া কিন্তু।
হ্যাঁ,
বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমে বসল বিয়ের আসর। বিভাগীয় প্রধানের সিঁথিতে সিঁদুর পরিয়ে দিলেন প্রথম বর্ষের ছাত্র। মালাদান থেকে সিঁদুরদান, সাত পাক ঘোরানো থেকে শুভদৃষ্টি, গোটা বিয়ের পর্বে সাক্ষী থাকলেন ক্লাসের অন্যান্য পড়ুয়ারা। ঘটনায় বিতর্ক তুঙ্গে হরিণঘাটা মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে, সংক্ষেপে বলা হয় ম্যাকাউট। ম্যাকাউট ক্যাম্পাসে ঘটা বিয়ের এই চমকপ্রদ ভিডিও বুধবার সকালে সামনে আসতেই রাজ্য জুড়ে শোরগোল পড়ে গিয়েছে। আলোচনা ও সমালোচনা ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি একদিন। তবে বিতর্ক বাড়তেই তড়িঘড়ি বিভাগীয় প্রধানকে ছুটিতে পাঠিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তবে ঘটনার পর থেকে কোনো হদিশ নেই বরকনের। এমনকি বিয়ের সাক্ষীরাও মুখ খুলতে নারাজ। ভারপ্রাপ্ত উপাচার্য তাপস চক্রবর্তীর দাবি, বিভাগীয় প্রধান জানিয়েছেন এটা তাদের পাঠ্যক্রমে থাকা প্রজেক্টের অঙ্গ। কিন্তু ক্লাসরুমে বিয়ের নাটক যদি প্রজেক্টের অঙ্গ হয়ে থাকে, তাহলে কেন বিভাগীয় প্রধানকে ছুটিতে পাঠানো হলো, তা নিয়েই উঠছে প্রশ্ন।
বেচারা,
কে আবার
বেচারার হাত কাঁপছে।
ভাই নাকে কিছু পড়েনি, নাকে
নাকে পড়ায়
নাকে পড়েনি কেন?
তিনবারই পড়ায়, তুই নিজে টাচ করে দে না।
ব্যাস ব্যাস ব্যাস। হ্যাঁ ব্যাস, তাহলে তো হবে।
নাকে ঠিক আছে,
তো আপনি নিন।
মনে হচ্ছে আমিও ম্যামকে বলে বলে দেবো।
আমি আমি বরণ করে নিচ্ছি একবার একবার করে। নে।
তমক না আসুক। আমি স্যার আসলে এখন আমার দিয়ে দিস না।